কোরআন এখানে হইয়া তাহলো নূরে বর্তি, বরকতে বর্তি, বরকতে পরিপূর্ণ, নূরে পরিপূর্ণ। যে পূর্ণ নূরের দ্বারা, যে পূর্ণ বরকতের দ্বারা কোরআন নাজিল হইছিল, এখনো পর্যন্ত সেই কোরআন সেই বরকত পূর্ণ হিসাবে আর নূর পূর্ণ হিসাবে এখনো পর্যন্ত আছে। অন্যান্য জিনিস দুনিয়ায় ব্যবহার করলে এটা ক্ষয় হয়ে যায়, স্বাভাবিক। আমরা দেখি বাড়ির কোদাল দি মাটি খাটিলে, মাটি সেদাইলে কুড়াল সরু হইতে হইতে, কোদাল সরু হইতে হইতে একবারে বাধা দাঁড় হইয়া আজি যায়। গাঁওয়ালি মানুষ আমরা লাঙ্গল দি, বড় লাঙ্গল দি সইতে সইতে এখানে হয়ে যায় শেষে ছিড়া লাঙ্গল, ছিড়া লাঙ্গল হইতে হইতে শেষে একবারে ক্ষয় হয়ে যায়, ব্যবহার করলে ক্ষয় হয়ে যায়। কিন্তু কোরআন শরীফ যত মানুষে ব্যবহার করুক আর যত তিলাওয়াত করুক, পৃথিবীর এখন কোটি কোটি মানুষে কোরআন শরীফ আপনার তিলাওয়াত করুক, এক জোড়া তা নূর হবে না কোরআনের। যে নূরে যে বরকতে কোরআন নাজিল হইল, এখনো পর্যন্ত সেই বরকতে আর সেই নূরে এখনো পর্যন্ত পরিপূর্ণ আছে। কিন্তু হতবাগা আমরা ওগুলো মানুষ যারা আল্লাহর কালাম তিলাওয়াত করি না, কোরআনটা সামনে রাখি না, কোরআন হাতর কোরআন হাতর মধ্যে লই না, আর কালামে পাক ইকান তিলাওয়াত করবার লাগে আমরা সময় দেই না। কোরআনের নূর তিলাওয়াত না করলে আপনি ফাইতা নাই। কোরআনের বাইরে যদি না চাই না আপনি ফজ হইতা নাই। কোরআনের লগে যদি সময় না দেন, তো কোরআনের মধ্যে আল্লাহ যে জিনিস রাখছে জাহিরি এবং বাতিনি হিসাবে, এটা আপনি পাইতা নাই যত সময় পর্যন্ত তিলাওয়াত আপনি না করবা। এর লাগে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, এটা তো বুজুর্গ মানুষ আসলা, রাইত খাবে একদিন আল্লাহর জাতরে দেখলা, কথাবার্তা হইল, দেখার বাদেও হইলা তারা তো আল্লাহ কিলা পাইতা ও হখানোরও মানে মিজাজও থাকে। আর আল্লাহর যে সময় দেখছেন খাবে, দেখার বাদেও সওয়াল করে দিয়েছেন, হে আল্লাহ তোমারে তো পাইলাম, দেখলাম, বড় বালা লাগলো, আল্লাহ তোমার বেশি দ্বারা লইতে হইলে, দ্বারস্থ হইলে কোন জিনিসের দ্বারা ফারা যাইব, আরো বেশি দ্বারা হওয়া যাইব। তখন আল্লাহ আওয়াজ দিলা, ও আহমদ ইবনে হাম্বল, দুই দুই জিনিসের দ্বারা আমার নিকটবর্তী হইতে পারবাই, আমার মুখরও বনতে পারবাই। বলে ও আল্লাহ কোন দুই জিনিসের দ্বারা? বলে বেশ করে যদি আমার জিকির করো, আল্লাহ আল্লাহ যদি করো, তসবিহ আদায় করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি করো, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহি লাজিম ওটা যদি পড়ো, তাহলে একদম আমার দ্বারা আমার মুকররব অর্থাৎ আমার মায়ার মহব্বতর মানুষ বনি যাইবা। বলে আল্লাহ আর কোন জিনিসের দ্বারা আপনারে পাওয়া যাইব, একবারে দ্বারস্থ হওয়া যাইব। আল্লাহ কইল, ও আহমদ ইবনে হাম্বল, আর ওইয়া তাহলে আমার কালাম আমি কোরআন যেখান যে দিছি ওখান যদি তুমি তাই তিলাওয়াত করো তে আমার ভাইলিবা, কারণ এখানে স্বয়ং আমি আমার ভিতর তনে দিছি। দুনিয়ার অন্যান্য বস্তু, আসমান সৃষ্টি হইতো, জমিন সৃষ্টি হইতো, পাহাড় জঙ্গল হইতো, নদী নালা হইতো, গাছপালা হইতো, মানুষ হইতা, ইটা তো হুকুম দিছি হয়ে গেছে গিয়া। কিন্তু কোরআন ইকান লামসাম আমি ছাড়িছি না, কোরআন ইকান ইলা আস্থা ইটা মানে জমিন আমি ইলা দিছি না। কোরআন ইকান আমি আমার ভিতর তনে আমার ভিতর ইকান আসলে আমানত, আর ও আমানত কোরআন ওখান আমি দিছি, আর ওখান তুমি তাই আমার বন্দা হলে কোরআন শরীফ যদি তিলাওয়াত করো তাহলে একবারে আমার মায়ার বনি যাইবা, একদম আমার দ্বারস্থ হয়ে যাইবা। আবু সওয়াল করলা, ও আল্লাহ, হকলে তো এই কোরআন শরীফের তফসির ব্যাখ্যা তো বুঝে না, অনেক মানুষে তার অর্থ তো জানে না। তো এখন সে অর্থ জানলো না, তার বাবার তো ব্যাখ্যা তো জানলো না, তফসির জানলো না, তাহলে হে যদি তিলাওয়াত করে তে হে মুখর বইব নি না বুঝিয়া নি না না বুঝিয়া? আল্লাহ জানাইলো আহমদ ইবনে হাম্বল, বুঝিয়া অর্থ বুঝিয়া তিলাওয়াত করো, না বুঝিয়া তিলাওয়াত করো, হো দিও হলেও যদি তুমি তাই তিলাওয়াত করো তাহলে তুমি তাই আমার ফাইলিবা, আমার একদম মুখরব তুমি তাই নই যাবা। বাই হল বুজুর্গ হল এক কথা ইয়াদ রাখবা, কোরআন শরীফ হরফ ইটা দেখা যায় খালা খালা, ইটার ভিতরে নূরে ভরা। ওই যে আঙ্গুরের দানা দেখছো নি ফাহনা, ভিতরে মিঠা রসে ভরা থাকে। ফাহনা বোম্বাই খুইয়ার দেখছো নি ফুরা হওয়ার বাদে ইটা ফাবর মধ্যে খালি চিবা দিলে খালি মিঠা রস থাকে। আল্লাহর কালাম আল্লাহর কোরআনর হরফ যে যেটা ইটা ফুট ফুটা একদম নূরে। একজন আম মানুষ আসলা আলিফ বা তা ইটা তাই চিন্তা উনতা না, তান দারো কিতাবাদি নিলে বুখারী শরীফ নিলে কোরআন শরীফ নিলে হরফ চিনই না, বলে দেখি আমরা খুব চাইন ও কোরআন শরীফ কোন খান আর হদিসের কিতাব কোন খান কোনটা চিনই না, চোখ মুজিয়া ওখান কোন ওখান কোরআন শরীফ আর ওখান বুখারী শরীফ। বলে এটা কি লাখো হরফও চিনো না ফোড়াও জানো তিতা কি লাখো? বলে না, আমার সামনে কসমা আমার বাজে যে কোরআন শরীফের নূর খালি অনবরত বার হইতে তাকে খালি জলমল জিকমিক করে, যেখানোর মধ্যে জলমল জিকমিক বেশি ওখান হইল কোরআন, আর যেখানে থোড়া কম ওখান হইল বুখারী শরীফ মুসলিম শরীফ কথা ও তো আমি ধরিলে। তে যারা আল্লাহওয়ালা মানুষ হয়েছেন আল্লাহর কাছে পৌঁছে গেছেন, বাতিন যারা খুলি গেছে গিয়ে তারা বুঝ হয়েছে কোরআন মধ্যে মর্ম কিতা আছে, নূর কতখান আছে। এল্লাই বাই হল আমার জেনারেল শিক্ষিত বাই হল, আমরা গাঁওয়ালি মানুষ যারা আছি, মেসাব যারা আছে, এনা মেসাব যারা যে আছি, কোরআন শরীফ আমরা তিলাওয়াত করি জানি দুনিয়া অশান্তি হয়ে গেছে, খালি দুনিয়ার মধ্যে হতা হত্যা সাম্প্রদায়িক হতা হত্যা তো কুছ না, সব মিটিয়ে দিব গিয়ে, সব শেষ হয়ে দিব গিয়া। ঘরে ঘরে আল্লাহর কালাম যদি তিলাওয়াত যদি হইয়া থাকে, আমরা যত মুসলমান আছি ইমানদার আছি একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কইতে পারবো দুনিয়া শান্তি হয়ে যাব, সব হিংসা বিদ্বেষ সব দূর হয়ে যাব গিয়া। আমরা সারা মানুষ এই যে আল্লাহর কালাম কুরআন সবে যদি ঘরে ঘরে তিলাওয়াত করা যদি শুরু করি দেই, আরম্ভ যদি করি দেই, তে দুনিয়ার মধ্যে যত হিংসা পাপ আর হাসদ কিনা যা কিছু যে আইছে, সাম্প্রদায়িকতা যা কিছু আইছে সব মিটিয়ে ধূলিসাৎ হয়ে যাব। वो लोग মানে কবি কইলা, वो लोग जमाने में मुअज़्ज़ज़ थे कारी कुरा हो कर हम जलील खार हुई तारीखे कुरा हो कर। কবি ইকবালে কইলা ইখান হেই জমানার মানুষ ইজ্জতি আসলা, সম্মানী আসলা, অন্য অন্য জাতীয় মুসলমান ইমানদার সবরে মানতো, ইজ্জত করতো, সম্মান করতো, ডরাইতো, ভয় করতো। তারা কিতার লাগি বলে এরা কোরআন শরীফ তিলাওয়াত করতা, কোরআন শরীফ আতর মধ্যে রাখতা, কালামে পাকর বাই দিয়ে চাইতা। আমরা কোরআন শরীফ আতর লইতাম ছাড়িয়া দুনিয়ার গান, নাচ, বাজনা, সিনেমা, থিয়েটার, পাবজি খেলা, লটারি খেলা, যা কিছু আছে ওগুলো লইয়া চব্বিশ ঘন্টা ব্যস্ত।
আর যত ব্যস্ত মধ্যে হইয়ার অন্যান্য ওরকমে খালি আমরা রে অসম্মান লাঞ্ছিত বঞ্চিত হর লাইনে গিয়ে আমরা হইয়ার, এটা আমরা নিজে নিজে চিন্তা করলে আমরা পাইমু। কোরআন হাদিস শরীফের মধ্যে আইসা আমার বাবা বেশ লম্বা করি নাম বাটি করলিমু। নাজালা জিব্রাইল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারা আন্নাহু সাতাকুনু ফিতানুন ক্বালা ফামাল মখরুজু মিনহা ক্বালা কিতাবুল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইলা, আওয়ার বাদেও কইলা ইয়া মুহাম্মদ আপনার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উম্মতের উপরে অচিরে সমস্যা আনেওয়ালা, মাসাইব আনেওয়ালা আর সমস্যা আনেওয়ালা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লগে লগে জিজ্ঞাসা করলা, ভাই জিব্রাইল আমার উম্মতের উপরে অত সমস্যা আনেওয়ালা, মাসাইব আনেওয়ালা, তে ইটা তনের ফামাল মখরুজু মিনহা, ইটা তনে উদ্ধার আর নাজাতি পাওয়া যেত কিলা? ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইলা কিতাবুল্লাহ, আপনার উম্মতে কিতাব রে কুরআন যদি আকলাইয়া ধরুন, তিলাওয়াত যদি করুন, এরকানোর যদি আমল করুন, সমস্ত সমস্যা দূর হয়ে যাব, কোনো সমস্যা, কোনো টেনশন, কোনো মাসাইব তার উপরে হইতো না। আই ছাড়ি দেওয়ার কারণে কত সমস্যা আইয়া পড়েন না নি। বর্তমানে ইলেকশন আছে, যত দুঃখ জ্বালা যন্ত্রণা কত হলর মাত আমরা শুনিয়ান না নিতা, কিতার কারণে ইতা কোরআন শরীফ তিলটটা ছাড়ি দিছি, বেটাইন তো ছাড়িছি, বেটিন তো ছাড়িছি, সেফটা মোবাইল বেটিন তো রাত আরো বেশি দেখা যায়, বেটাইন বেটিনতে দেখা যায় মোবাইল আরো বেশি ইউজ করতরা, রাতকে রাত দশটা এগারোটা পর্যন্ত বাজাই আমরা ওটা বেটিনতে। এখন মা বোন হলে হুন্ডে কই ভাই বুড়ে কিতা মাতে, কিন্তু এক এক বাড়ির খবর লইয়া দেখবা আর আঠারো ইঞ্চি বারো ইঞ্চি মোবাইল লিয়ে বাড়ির মেয়েরা পর্যন্ত ব্যস্ত এই মোবাইলের মধ্যে ফোন করতে করতে তার আর মাথা শেষ হয় না। এর বাদে যুবক ছেলেরা, এর বাদে মুরব্বী হল, এক একটা বাড়ির সাতটা আটটা মোবাইল আছে, কিন্তু কোরআন শরীফ তুকাইলে দোকানও পাওয়া যায় না। আমরা মাঝে মাঝে খতমও যাই গিয়ার লগত কোরআন খতম কোরআন শরীফ মাকড় জালালা বিটালা ফারি গেছে, ফুকে দললিছন, মলাট গেছে গে, জিলদ গেছে গে, ওখানে আনি দিতরা ই ছয় মাস আট মাস নয় মাস কোরআন শরীফ তিলাওয়াত হইছে না, আর ফজর পড়ার বাদেও মোবাইল হেলে হেলে শুরু হইয়া থাকলো। ও দুনিয়া হতা শান্তি হইতো কিলা, সাম্প্রদায়িক দূর হইতো কিলা, হাসো জিনিসটা দূর হইতো কিলা, ক্যান্সার বেমার দূর হইতো কিলা, আলসার বেমার দূর হইতো কিলা, টিউমার ইটা যাইতো কিলা, ভিতরে বেমার ইটা শিফা হইতো কিলা। আর আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে তিলাওয়াতের মধ্যে দুনিয়ার যত সমস্যা আছে সারা সমস্যার সমাধান সব আল্লাহ তাআলা রাখি তৈরছে। আজকাল মানুষ যে বেশি রোগাক্রান্ত, ও আপনার ডাক্তারের চেম্বারও গেলে যান, মেডিকেলও যান, আর অন্য অন্য কোনো যান, একশো জন মানুষের মধ্যে দেখা যায় আশি জন মুসলমান রুগী আর বিশ জন হইয়া তালা আনা ইমানদার মানুষ হইয়া থাকলো রুগী। কিতার কারণে কোরআন ছাড়ি দিছে। আর দুনিয়ার যত বেমার আজার আসলো সারা মুসলমানের উপরে যত ক্যান্সার বেন্সার আসলো, পানি মুখো দিলে গলার তল হয় না, মুখো বাদ দিলে গলার তল হয় না, এগুলো লাস্ট পর্যায়ে গেছে গিয়া, এখন খেমো দিলেও হইতো নাই, ঔষধ খাবাইলেও আর হইতো নাই, বাড়ি লইয়া যাকুয়া গিয়া যেটা চাই নতা খাকুয়া।
ওলা হালো শুরু হয়েছে না নি? আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ কিতা কইছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফ আমি নাজিল করছি, অবতীর্ণ করছি, খালি তিলাওয়াত করলেও খালি ওখানুনি বলে না না, আরো কয়েকটা জিনিস এখানের মধ্যে আছে। বলে কোরআন শরীফ আমি নাজিল করছি তার কারণে ইমানদারের লাগিয়ে তা হলো রহমত, ইমানদারের লাগিয়ে তা হলো বরকত, আর আরেকটা জিনিস তা হলো বেমারের শিফা। ভিতরে গুটা কাটা আলসার ক্যান্সার গা গু তাই যদি হয়ে যায়, আপনি বেশ করে কোরআন শরীফ তিলাওয়াত করো ইনশাআল্লাহুল আজিজ ভিতরে আলসার আর ক্যান্সার আর যতটা যা আছে সব মিটিয়ে যাইব। আর আমি তার প্রমাণ স্বরূপ একটা কই, আমরা মাদ্রাসার শিক্ষক স্টাফের মানুষ হাফিজ মুতাইর আপনার আসলা, মাথার মধ্যে ওইগুলো টিউমার, ডাক্তারের কাছে যে সময় গেলাম তারা যাওয়ার বাদে তানে কইল আপনার তো জো লাগবো অপারেশন। তাই মই দোয়াই এল্লারি মগজের উপরে অপারেশন, তে আর ওলা তাকে যদি বাঁচি বাস মার দেবলা মরি মরি যাইম, ই মগজের উপরে আর অপারেশন না। এর বাদে কইলা সূরাতুল ফাতিহাতে শিফাউন একটা জানা আছে, হাদিস আইছে বলে আলহামদুল সূরা যেগু এগু প্রত্যেক বেমারের শিফা হইয়া থাকলো। দেখেছেন আমি তুলা ওটা ইউজ করি, প্রত্যেক দিন ফজরের নামাজ পড়িয়া গ্লাসের মধ্যে পানি লইয়া আর সূরা ফাতিহা তিনবার সাতবার পড়ি রুফু দিছেন, আর আতো লইয়া ওগু ওলা ওলা ফুসিতা ও তুলি দিলে ওগু কয়দিন না ফুসিছেন, কয়দিন বাদে বুঝলেন ওগু সাফি গেছে গিয়া, বাদে কইলা মনে হয় আল্লাহ শিফা দিলে, কথা করতে করতে সাফতে সাফতে একবার মিশি গেছে গিয়া, বাদে আর পালা হয়ে গেছে। কিওর আপনার অপারেশন আর কিওর আপনার কিতা সব দূর হয়ে গেছে গিয়া। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কোরআন তিলাওয়াত করিও।
সুবহানাল্লাহ, বড় করে বলো সুবহানাল্লাহ।
আজ ভাই বত্রিশ বছর সাতত্রিশ বছর হয়েছে না, ক্যান্সারে ক্যান্সারে বেন্সারে জুয়ো হইয়া শরীর হুকাইয়া শরীরত যা দাড়ি চুল আসলে খারে খেমো দিতে দিতে শক্ত ভাই মানুষ আর চিনাও যায় না, ও পর্যন্ত হয় না মানুষে আল্লাহ রোগ শিফা দিতা। কোরআন হলে তিলাওয়াত করি যেন প্রত্যেক বাড়ির মানুষে বেটাইনতে বেটিনতে নব জোয়ান মানুষ, শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, মেসা হল আনা মেসা হল মেসা হলো তিলাওয়াত করি দা কিতা হইতায় নিজেও সময় হয় না, গাড়ি তুই অল্প আইতেও তিলাওয়াত করছি যেসা মরি বেটি তোলা করা লাগে। তো বাই হল বুঝো না, হাফিজ হল জানা যায় আসো কোরআন তিলাওয়াত করিও, তিলাওয়াত করা না যাইব গিয়া, ফাউডি উড়ি দিছো তিলাওয়াত করা না যাইব গিয়া, এখানে হেফাজত করা লাগে। যাই হোক না তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ও কোরআন শরীফ ওখান তিলাওয়াত করিও, দুনিয়ায় তো ফায়দা, খবর গেলেও ফায়দা, হাসরের ময়দানে গেলেও ফায়দা হইয়া থাকবো। কোরআন শরীফ এরকম মাতের না, একবার মাতিব মানে জেলা স্পষ্ট কথা কয় তার জবান দি মুখ দি, কোরআন শরীফ আরো স্পষ্ট ভাষায় পরিষ্কার ভাষায় কথা কইব কিয়ামতের দিন। কোন হাদিস শরীফের মধ্যে আছে আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরি সাকাতাহু ইলান নার। হাদিস শরীফের মধ্যে আইছে কোরআন শরীফ তিলাওয়াত করিও, কোরআন শরীফ তিলাওয়াত করলে ফায়দা কিতা হইব, লাভ কিতা হইব? বলে কোরআন শরীফ কিয়ামতের দিন তোমার লাগি সুপারিশ করব, এমন সুপারিশ করব, এমন ভাষায় সুপারিশ করব, আল্লাহর লগে তর্ক বিতর্ক লাগে দরবার লাগাই দিব আল্লাহর লগে। বলে কোরআন শরীফ কয় আল্লাহ ও মানুষগুলো আপনি মাফ করে দিছ না, আপনি ওগুলো মাফ করে দেখুয়া। বলে কিতার লাগি রে বা? বলে হে আল্লাহ, দুনিয়ায় থাকা অবস্থায় ফজর নামাজ পড়িয়া, জোহর নামাজ পড়িয়া, রাত উঠিবার সময় আমার হে তিলাওয়াত করছে, বড় হেফাজত করছে, চকুর সামনে রাখছে, হাত দি ধরছে, আমার ভাই দি চোখ দি চাইছে, তার জবান দি ফড়িছে, আমার বড় হেফাজত করছে, আমার বড় মর্যাদা দিছে, আমার বড় শ্রেষ্ঠতা হে দিছে আমারে, আল্লাহ আপনি সুপারিশটা কবুল করুকা। এমন তর্ক এমন তর্ক লাগাইব, তর্ক লাগানিবে আল্লাহরে ছাড়িয়া দিত নাই। কুরআনে মাত তার উঠিছে, ও কইব শাফরন মুসাফাউন, তার সুপারিশটা গ্রহণযোগ্য হইয়া থাকবো। আর কয়া থাকছে যে মানুষে কোরআন শরীফ সামনে রাখবো, কোরআন শরীফ অগ্রাধিকার দিব, কোরআন শরীফে গুরুত্ব দিব, কয়া থাকছে কোরআন শরীফ কিয়ামতের দিন মানুষের হাসরের ময়দান কোটি কোটি মানুষের মাস্তাকি বাসনি করে করিয়া আউলিয়া উগলিয়া আর লাইনও ফালাই ফালাইয়া হারিয়া হাকাই হাকাইয়া জেলা রাখালে তার গরু মুষ হাকাই হাকাইয়া তার বাড়িতে নিয়ে হারায়। কোরআন শরীফ বলা উগলিয়া উগলিয়া নিয়ে মানুষের রাস্তার মধ্যে জন্নতর জো করি করিয়ে নিয়া আর জন্নতর মধ্যে নিয়ে হারাইয়া দিব। বলে আমি কোরআনে এখন আপনার গন্তব্যস্থানে আমি পৌঁছে দিলেছি, এখন আমি বিদায় হইয়া ও কোরআন শরীফ বিদায় হইব। আর দ্বিতীয় পর্যায়ের মানুষ যারা ওমান জাআলাহু খলফা জহরি সাকাতাহু ইলান নার, যারা কোরআন শরীফ কদরদানি করছে না, তিলাওয়াত করছে না, গুরুত্ব দিছে না, যে আল্লাহর তরফ থেকে আইছে, যে আল্লাহ পানি খাবাইছেন, যে আল্লাহ ভাত খাবাইছেন, যে আল্লাহ চোখ দিছেন, যে আল্লাহ জবান দিছেন, যে আল্লাহ ঠোঁট দিছেন, যে আল্লাহ কান দিছেন, যে আল্লাহ নাক দিছেন, যে আল্লাহ ফাও দিছেন, যে আল্লাহ হাত দিছেন, যে আল্লাহ ব্রেইন দিছেন, অতটা আল্লাহর রাতে দিছেন, আল্লাহর কোরআনের কদরদানি করছে না। সেই দিন কোরআনে কইব আল্লাহ বড় নিমক হারাম ইগুতাই করছে, ইগুরে জন্য তো না, আমিও লাইন করিয়ার ওগুরে আমিও দুজক রাস্তা দিয়ার, ও দুজকর রাস্তা দিবার কোরআনে হাকাই হাকাই আনি দুজকের মধ্যে দুলুম করে নিয়ে আরি আপনার বেলায়। এটা কোরআন শরীফের মা হাদিস শরীফের মাত হইয়া থাকলো। এর লাগে বাই হল বুজুর্গ হল গাওয়ালি মানুষ, প্রত্যেক পর্যায়ের মানুষ যাতে আমরা কোরআন শরীফ কথা তিলাওয়াত করি, কোরআন শরীফ আমরা কদরদানি করি জানি। যদিও গুণা টোনা ইটা ইটা যদি হয়ে যায় আল্লাহ রবুল ইজ্জতের যাতে মাফ দিবা। কিয়ামতের দিন যারা কোরআন তিলাওয়াত করেন না, খানতে খানতে চকুর পানি যাইব, রক্ত আইব, চোখ শুকাইব, ফস্তাইব, কোনো খামর মধ্যে লাগতো না। আজ কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা একটা হরফ পড়ি লিলা লগে লগে দশটা নেকি আপনার দিলায়। আর কিয়ামতের দিন এক নেকির কারণে হাসর ও মাতাত তাই ও মাতাত মানুষ যাইব, বলে আল্লাহ আমি আর একটা নেকি হইলে ফার হয়ে যাই কি। ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকির পাল্লাটা বাড়িয়ে যাইব হে সাকসেসফুল হইব, সাফল্যমণ্ডিত হইব, অর্থাৎ হে জন্নতি আপনার হইয়া থাকবো। আই যারা কইবা হায়রা কোরআন শরীফ দুনিয়ায় থাকা অবস্থা প্রত্যেক দিন ফজরের নামাজ পড়িয়া তিনটা আয়াত যদি তিলাওয়াত করতাম, সূরা ইয়াসিন শরীফ যদি তিলাওয়াত করতাম, সূরা মুলুক যদি তিলাওয়াত করতাম, সূরা রহমান যদি তিলাওয়াত করতাম, সূরা মুজাম্মিল যদি তিলাওয়াত করতাম, আর পারি না কুল হুয়াল্লাহু সূরা ভিতরে যদি আমি যদি তিলাওয়াত করতাম, আজ আমার হাসরের ও মাতাত তো হ মাতাত এক নেকির কারণে আমার দৌড়া লাগলো না, নে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেকি আমার নেকির পাল্লার মধ্যে আই গেল না। হায় রে আফসোস। বহুত আলিম উলামা হলে কইলা, মেসা হলে কইলা, কিন্তু আমি এদিকে কোনো ভ্রুক্ষেপও করছি না, কোনো খেয়ালও দিছি না। কোরআন শরীফ আয়াত একটা তো আমি তিলাওয়াত করছি না, আমার সারা জীবন গেল। আমি যুগশঙ্খ পত্রিকা পড়িলাম, আমি ফেসবুক দেখলাম, আমি মোবাইল দেখলাম, আমি নানান পাশাপাশি জ্ঞান আমি অর্জন করলাম, আর নানান ভাষা আমি পড়িলাম, কিন্তু আল্লাহর কোরআন খানটা আমি পড়িলাম না। হায় মুসিবত, হায় আফসোস আমার।
এলাই বাই হল ইংরেজি এক অক্ষর পড়িলে এক নেকি পাইবা, কোনো মেসা হলে কইতে পারতাম না। দুনিয়ার কোনো সাহিত্যিক আসেননি, বৈজ্ঞানিক আসেননি, ঐতিহাসিক আসেননি বলে ইংরেজি এক হরফ যদি পড়তে এক নেকি পাইবাই, বাংলা এক হরফ পড়ো যদি এক নেকি পাইবাই, হিন্দি এক অক্ষর যদি পড়ো তাহলে এক নেকি পাইবাই। কোনো মানুষ যাতে এখান কইতে পারতো না, কিন্তু মুখটাকে উচ্চারণ করার লগে লগে আল্লাহ রাব্বুল ইজ্জতর যাতে ফিরিস্তা কেরাম রে হুকুম দিলায়, হে ফিরিস্তা কেরাম হল আমার বন্দা আলিফ লাম মিম তার জবান তাই মুখটাকে বার করে জলদি লেখো, ও ত্রিশটা নেকি লেখো, জলদি লেখো। আর অন্য অন্য মুফাসসিরিন হলে কইছেন ত্রিশ না রে বা, ইনো নব্বই নেকি হইয়া থাকবো। আলিফ কইতে সময় তিনটা হরফ আছে, লাম কইতে সময় তিনটা হরফ আছে, মিম কইতে সময় তিনটা হরফ আছে, তিন তিনটা নয়টা হরফ আছে, এক একটার মধ্যে দশটা করিয়ে থাকলে নব্বইটা আপনার পাওয়া যায়। তা আল্লাহ অতটা দিলে তার খাজানা তো কোম্পানি ই ত্রিশ দিতে পারে, নয় হাজারও দিতে পারে, আরো বেশও দিতে পারে। খুলুসুত এক লাখ ত্রিশ রমজান আইলে আরো বেশি পাওয়া যায়। আর ইয়ে থাকলো একজন সাহাবী আইয়া বললা, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোরআন শরীফ তিলাওয়াত করা তো জানি না, তে আমার উপায় কিতা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ওবা ওবা শুনো, দুঃখী হইও না, তোমার কুল্লু আল্লাহ তো সূরা তুমি জানো না নি? কুল্লু আল্লাহ তো সূরা তোমার মুখস্থ আছে না নি? বলে ইয়া রাসূলুল্লাহ, এই সূরা তো আমার তো মুখস্থ আছে। বলে ও সূরাগু তিলাওয়াত করে তিনবার তিলাওয়াত করবা, কোরআন শরীফ খতম করা সব পাইলেই ভাই। এই নুটিয়া বলে ইয়া রাসূলুল্লাহ, আইসনে আমি আমল করা লাগাই দিমু, আইসনে আমি পড়া শুরু করে দিমু। এই মজলিস থেকে খালি থোড়া দূরে হরিয়া গেছে। সাহাবায়ে কেরাম হলের জনাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ওবা বেহেশতি মানুষ তুমি তাই দেখতাই নি, জন্নতি মানুষ তুমি তাই দেখতাই নি? সাহাবায়ে কেরাম হলে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, খে জন্নতি বেহেশতি মানুষ দেখতো না, সব ওর তো ভিতরে আশা আছে জন্নতি মানুষ দেখতা। বলে ও গাওয়ালি বেটা যে আমার কাছে কইয়া যে গেল, হে কুলু আল্লাহ তোর সূরা তিলাওয়াত করবো করবা, এ মানুষ জন্নতি হইয়া আসছে, দেখিলাও তুমি জন্নতি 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 মানুষ। সাহাবা কেরাম উঠিয়া গিয়ে বেটার ভাই ও বলে আপনার চাইছেন, বলে গাওয়ালি বেটা হাঁটা মারি দিছে যে কুলু আল্লাহ তো সূরা তিলাওয়াত করো, আর এই বেটা জন্নতের মধ্যে যাইব। মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে লেখছেন, একজন সাহাবীর জনাজার মধ্যে সত্তর হাজার ফিরিস্তা কেরাম হল আইয়া শরীক হইয়া থাকছেন। তাই এই সত্তর হাজার ফিরিস্তা হলে কিতার লাগি আইলা? জনাব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, এই সত্তর হাজার অত ফিরিস্তা কেরাম কিতার লাগি জন্নত মানে জনতার মধ্যে আইলা? বলে না রে বা, এন একটা আমল আসলো, আর কোরআন শরীফ একটা সূরারে বড় মহব্বত করতা এন, আর ও সূরাকে বেশি তিলাওয়াত করতা। বলে ইয়া রাসূলুল্লাহ, এই কোন সূরা? বলে এন খালি কুল আল্লাহ তো সূরাগু তিলাওয়াত করতা, ওগুদি নফল নামাজ পড়িতা, উঠতে বইতে তিলাওয়াত করতা, এই কারণে আল্লাহ তার সম্মান আর ইজ্জত দিছে কুল আল্লাহ তো সূরার কারণে। যার সত্তর হাজার ফিরিস্তা কেরাম হল আইয়া জনতার শরীক হইছেন, ই মানুষ জন্নত যাইতে আর কোনো কঠিন কোনো সমস্যা আসেনি? বলে নাই। এল্লাই বাই হল বুজুর্গ হল, দিনও পারো না, সময় পাও না, ও আমরা নিজের টুকটাক বয়াত করতে সময় আমি প্রায় হইয়াও দিই, ও ভাই শুনো, কোরআন শরীফ সূরা তিনবার কুল্লু আল্লাহ তো সূরা তিনবার তিলাওয়াত যদি করে, তে কোরআন শরীফ খতম করার সব পাইবা। নয় বার, একুশ বার, ত্রিশ বার, বত্রিশ বার, পঞ্চাশ বার, দুইশো বার পড়ি আমরা গাত লাগবো নি? কোনোদিন তো আমরা গাত লাগতো না। বালিশ খোল্লার লাগাই আমি দশ বার যদি পড়ি, নয় বার যদি পড়ি, বারো বার যদি পড়ি, রাত যদি মরিও যায় কমপক্ষে কয়েক খতম কোরআন শরীফ সব লইতো খাবুনোর ভিতরে আমাই মুনানি। এখন রাত আমি ইয়ারফোন খানো লাগাইয়া আর সিনেমা দেখিয়া আর উলঙ্গ বেটি আর ফটো ফাটো ওটা দেখিয়া আর আমি যদি ঘুমাই আর ও অবস্থার মানুষ যদি মরি যায়, তার জায়গাটা খান হইতো, তার ঠিকানা খান হইতো, তার ফয়সালা করিলে না। আর খার ফয়সালা তুমি তোমার দুনিয়ার তাতে নিজে নিজে ফয়সালা করো, তোমার জায়গা খান হইব। ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কয় তা তুমি তোমার ফয়সালা করিলাও, যে মানুষে খাইছে তো নফসানি তাকে গান বাজনা ফটো পিকচার পাবজি খেলা তাট খেলা লটারি খেলা ওতা খেলা সব কিছু বাদ দিছে, জানে কো সব কিছু বাদ দিলেছে, কিন্তু সারারে বাদ দিয়া ইয়ারফোন খান্তনে হরাইয়া আর কয়েকবার কুলু আল্লাহ তোর সুরা পড়ি পড়ি রাইত আপনার ঘুমাইছে আর মরি গেছে, ইনশাল্লাহ আল্লাহ যে জন্নতের মধ্যে যাইব। আর ওইয়া তাহলে ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, যে দুনিয়ারে তরজি দিল আর নাফরমানি করলো তার ঠিকানা খান হইব, তুমি তোমার ফয়সালা লাগাও বলে তার ঠিকানা হইয়ে তা কি তার জাহান্নামের মাঝে। যাই হোক, আমরা তোর জবর আর আমি আর বেশ লম্বা করিয়েন না, নিজে আর এক জায়গায় ওয়াজ তো নিয়ে আইছি আর ও টুটা ফোটা হওয়াইলো, আল্লাহ তৌফিক দিত তার উপরে আমল করবার লাগি। ওয়া আখিরু দাওয়ানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খানো মৌলানা সাহেব।